নমস্কার বন্ধুরা, আমি আজকে বেতো শাক রান্না করে দেখালাম বেগুন দিয়ে। এই যে এরকম হয়েছে, চলুন দেখিয়ে নিই আমরা রান্নার প্রসিডিওরটা। এই ইউটেন্সিলসটা বিনা তেলে রান্না করা যায়, তেল দিয়েও রান্না করা যায়, কম তেলেও করা যায়। দারুণ হেলদি এবং টেস্টি রান্না হয়। কড়াইটা আমি গরম করে নিয়েছি। আমি আজকে বিনা তেলে শাক ভাজা দেখাবো। তো কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে এমনি খালি সতে করে নিচ্ছি, একটু খালি খোলায় ভেজে নিলাম। এই সময় গ্যাসটা কিন্তু একদম সিম, একদম কমে রাখবো। একটু সতে করে নিয়ে মানে নাড়াচাড়া করে নিয়ে শুকনো খোলায়। সবসময় তেল বেশি খাওয়া ভালো তাও না, আবার তেল একদম খাওয়া ঠিক না ওটাও কিন্তু না। তো কিছু কিছু সময় যখন আমরা বেশি তেলে কয়েকটা জিনিস রান্না করি টেস্টি রান্না করার জন্য, আবার কিছু কিছু সময় কিন্তু অ্যাডজাস্টও করতে হয়। তো এটা আমি তেল ছাড়া করব। এটাকে সতে করে নিয়েছি। এরপরে ধুয়ে কুচি করে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। পুরো বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখবো এই কারণেই, ঢাকা দিলে নরম হয়ে যাবে বেগুনগুলো। এর মধ্যে দেব একটু লবণ, অল্প করে লবণ দেবো প্রথমে, তারপরে আবার শাকটা দেওয়ার পরে লবণ মিষ্টি দেবো। এই লবণ দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো। ভালো করে নেড়ে দিলাম, দিয়ে এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো ধোয়া আর কেটে রাখা ছিল, আমি শাকগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু এক ফোঁটাও তেল ইউজ করিনি। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে প্রথমে ঢাকা দিয়ে রাখবো, পরে আবার একটু লবণ দিয়ে দেবো। এটাতে কি হয়, এই পাত্রটাতে রান্না করলে যা যেই সবজি যেরকম কালার অ্যাজ it is থাকে, যেমন পুষ্টিগুণ সেটাও অ্যাজ it is থাকে। চাইলে প্রথমেই বললাম বিনা তেলেও খাওয়া যায় রান্না করে, আর মনে হলে হালকা তেল দিয়ে। অনেকের আছে তেলে রেস্ট্রিকশন থাকে, তাদের জন্য তো ভালোই, সবার জন্যই ভালো যাতে রেস্ট্রিকশন না আসে। এবার আমি আবার ঢাকা দিয়ে রাখবো। আমার শাক রান্না একদম রেডি।